আত্মহত্যায় যদি সকল সমস্যার সমাধান হইতো তাহলে অনেক মানুষই মারা যাইত। আর কোনো ধর্মগ্রন্থেই সেটা নিষিদ্ধ বলতো না। হ্যাঁ, কোনো ধর্মগ্রন্থেই তার বিরোধিতা করতো না। সব ধর্মগ্রন্থেই বলতো আত্মহত্যা ভালো। আত্মহত্যা নিষিদ্ধ, তার কারণও কিছু আছে। ভালোবাসার জন্য আমরা জীবনও দিতে পারি। এটা এক ফালতু এবং থার্ড ক্লাস ডায়লগ। বা একজনের জন্য ভালোবাসলে দেখি তুমি মরলা, বিশ্বাস হয় না। আমার মনে হয় এক্ষেত্রে তুই সবচেয়ে বেশি ধোঁকাবাজ। ছয় মাস, এক বছর, হাইয়েস্ট তিন বছরের রিলেশন, সেখানে তুমি ষোলো বছর, সতেরো বছর থেকে পঁচিশ বছরের রিলেশনকে তুমি শেষ করতেছ। এটাই কি তোমার ভালোবাসা? এটা ভালোবাসা না রে ভাই, এটা তোমার মরীচিকা। তুমি নিজেকে যতই উপরে নিয়ে যাও না কেন, তুমি এগিয়ে যেতে পারবে না। আত্মহত্যা হলেই শুধু নিজের আত্মাটাকে কিন্তু মারা হয় না, সাথে ফ্যামিলির মান সম্মান, ইজ্জত, তাদের কষ্ট, তাদের ভালোবাসা, এলাকার মানুষের ভালোবাসা, ফ্রেন্ড সার্কেলের ভালোবাসা, শুভাকাঙ্ক্ষীর ভালোবাসা, সবগুলোকেই মাটিতে ধামাচাপা দেওয়ার মতো হয়ে যায়। আমরা শুধুমাত্র একজনের ভালোবাসার জন্য পৃথিবী সম্পূর্ণই উজাড় করে দিতে পারি, কিন্তু এটা ভাবি না পনেরো থেকে বিশ বছর, পঁচিশ বছর যে মানুষরা আমাকে ভালোবাসতেছে, তাদের কলিজা মনে করতেছে আমাদের, তাকে আমি চলে যাচ্ছি। ভাই আজও একটা প্রেম কয়দিনের হয়? তিন মাস, ছয় মাস, এক বছর, দুই বছর, পাঁচ বছর হাইয়েস্ট, তাই না? সে মানুষটার জন্য আমরা আত্মহত্যা করতেছি কেন? সে মানুষটা ছেড়ে যাচ্ছে। এমনও কিছু রিলেশন হয় সামনাসামনি দেখা পর্যন্ত হয় না, ফেসবুকেই প্রেম, ফেসবুকেই অনেক কিছু হয়ে যায়। এটার মূল কারণ মানে কি বলবো, আমরা কন্টেন্ট ক্রিয়েটর নামে যেরকম আমরা প্রতিযোগিতায় নেমেছি যে ও সেলিব্রিটি হইলে আমি কেন হব না, ও এত টাকা ইনকাম করলে আমি এত টাকা ইনকাম করব না কেন, এই প্রতিযোগিতায় নেমে আমাদের যে মন মানসিকতা প্রতিযোগীর মতো হয়ে গেছে। এতে কি হয়ে যাচ্ছে, হয়তো আমাদের ভালো ভালো কন্টেন্ট দেওয়ার জন্য ভালো পিকচার শ্যুট করতেছি, ভালো ভিডিও শ্যুট করতেছি, এখানেই কিছু ধোঁকাবাজদের পছন্দ হয়ে যায় আমাদের। সেই ধোঁকাবাজরা চিন্তা করে কেমনে আমাদের মনে ঢুকতে পারবে, মন থেকে আমাদেরকে আলাদা করে নিয়ে যেতে পারবে, ঠিক তেমনটাই করে। তারপর তারা সফলতা হয়, ধোঁকা দেয়, কিন্তু তারা নিজেই যখন তোমার জীবন থেকে চলে যাচ্ছে তখন তুমি তাদের কেন চাচ্ছ? যেখানে তোমাকে পনেরো বছর তিরিশ বছর চাচ্ছে যে মানুষগুলো, তাদের তুমি ছেড়ে চলে যাচ্ছ, এটাই কি ভালোবাসা? তো সেভাবেই নিবিড় রায় নামে একটা মেয়ে আত্মহত্যা করেছেন। আসলে তার নিয়ে আমি কি বলবো বলেন?
একদিকে তার প্রতি আমি রাগান্বিত, আবার একবার তার প্রতি আমি সহনশীলতা। সহনশীলতা এটাই যে সে মারা গেছে, তার জন্য সে দুঃখ প্রকাশ করতেছে। কিন্তু রাগান্বিত এই কারণে, ভাই ভালোবাসলা, ধোকা খাইলা, তোমার মনে কষ্ট আছে, আমি বুঝি যে ভালোবাসার কত কষ্ট। তো তাই বলে কি বাবা মাকে ছাড়া মানে ছেড়ে যাওয়া উচিত? এটাই কি ভালোবাসা? তুমি উপরে চলে গেছো, হাজার কন্টেন্ট ক্রিয়েটর তোমার জন্য দুঃখ কষ্ট অনেক কিছু মানে বলতেছে, যা আমাকে অনেক ভালো লাগতেছে। আবার কিছুটা মনে হচ্ছে যে সবাই স্বার্থপর। যদি ভিউ না থাকতো, ইয়া না থাকতো, কেউ চাইতো না তোমাকে এই ইয়ার শোক বার্তাটা দেওয়ার জন্য। আমিও নিজেও দিতাম না। তবে এই জিনিসটা আর কি অনেকজনে প্রকাশ করছে লাইটলি, বাট আমি বিষয়টা লাইটলি ভাবে নিতে পারতেছি না মাঝে মধ্যে। কারণ তোমার আশি হাজারের মতো পরিবার আজকে তো মানে বহু বহু মানুষ তোমার এই খবরটি দেখেছে। কারণ প্রতিজন কন্টেন্ট ক্রিয়েটর ভিউয়ের জন্য হোক, তোমার শোকবার্তা দেওয়ার জন্য হোক, তোমার নিউজটি প্রকাশ করেছেন, তাই না? তো তারাও কিন্তু স্বার্থের জন্যই করেছেন। এর কারণে কি হইলো, তোমার আত্মহত্যা আত্মহত্যাটাকে প্রমোট করা হলো। এতে করে আমাদের সামনের জেনারেশন আরও ধ্বংস হয়ে যাচ্ছে। আমি তোমার দোষ দিব না, না ছেলেটার দোষ দিব। বর্তমান পরিস্থিতিটা এরকম হয়েছে ভাই। আমরা সস্তা জনপ্রিয়তা কন্টেন্ট ক্রিয়েটরের চিন্তা করে আমরা অনলাইনে আসতেছি, কাজ করতেছি। একটা যখন সেলিব্রিটি হচ্ছি, মনের মানুষকে আমরা মন দিচ্ছি না, ধোকাবাজদেরকে মন দিয়ে জীবনটাকে ধ্বংস করতেছি। তো যাই হোক, ভগবান তোমার সঠিক জায়গাটা তোমাকে দেখ, তুমি সঠিক জায়গায় থাকো। কারণ এটাই চাই যে ভগবান তার তোমার তোমার সব ভুল ক্ষমা করে দেব, দিয়ে তার সর্বোচ্চ স্থানে তোমাকে দেওয়ার চেষ্টা করুক। এটাই ভগবানের কাছে আমার প্রার্থনা। তো ভালো থাকবেন সবাই, আর এরকম ভুল কখনোই করবেন না, যার কারণে বাবা মা অসহায়ত্ব বোধ করে, লজ্জিত বোধ করে এবং কষ্ট পান।